চলুন আজ কথা বলি হিপ রিপ্লেসমেন্ট সার্জারির পর কোন কোন কাজগুলো করা যাবে। তো আপনি যদি hip replacement surgery করানোর পরিকল্পনা করে থাকেন, তাহলে আপনার মনে অবশ্যই প্রশ্ন থাকবে যে হিপ রিপ্লেসমেন্ট সার্জারির পর আপনার জীবন কেমন হতে চলেছে। তো সবার আগে চলুন হাঁটা দিয়ে শুরু করা যাক। সাধারণত আপনার ফিজিওথেরাপিস্ট আপনাকে গাইড করবেন, কিন্তু আপনি আপনার অপারেশনের একদিনের মধ্যেই হাঁটা শুরু করবেন, হয় আপনার অপারেশনের পায়ের সম্পূর্ণ ওজন দিয়ে অথবা আংশিক ওজন দিয়ে। শুরুতে আপনি একটি ওয়াকারের সাহায্যে হাঁটবেন, তারপর আপনাকে একটি লাঠিতে শিফট করা হবে এবং অবশেষে আপনি চার থেকে ছয় সপ্তাহের মধ্যে নিজে নিজেই হাঁটতে পারবেন। এবার আসি অন্যান্য কাজ যেমন গাড়ি চালানো, গাড়িতে বসা, গলফ খেলা, হাই ইম্প্যাক্ট অ্যাক্টিভিটিস, বাথরুমে যাওয়া, এসব প্রসঙ্গে। তো চলুন প্রথমে গাড়িতে বসা দিয়ে শুরু করি। আপনি যখন প্রথমবার গাড়িতে বসবেন, অর্থাৎ আপনার ডিসচার্জের দিন, তখন আপনাকে গাড়ির সামনের প্যাসেঞ্জার সিটে বসতে হবে। সেখানেও আপনার সিটটা সামান্য হেলিয়ে নেবেন এবং আপনার পা দুটো দূরে বা ফাঁক করে রাখবেন। এভাবেই আপনার শুরুতে গাড়ির সিটে বসা উচিত। আপনাকে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে গাড়ি চালানোর অনুমতি দেওয়া হবে, যখন আপনার ব্যথা অনেকটাই কমে যাবে, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ও চার থেকে ছয় সপ্তাহের মধ্যে আপনি আপনার গাড়ি চালানো শুরু করতে পারেন। আপনি যদি গলফ খেলতে চান, সেটা আপনি প্রায় ছয় থেকে আট সপ্তাহের মধ্যে শুরু করতে পারেন। সাইকেল চালানো আপনি প্রায় চার সপ্তাহের মধ্যে শুরু করতে পারেন, কিন্তু শুরুতে যখন আপনি সাইকেল চালানো শুরু করবেন, খেয়াল রাখবেন যেন আপনার সিটটা উঁচু থাকে। উঁচু সিট মানে হলো আপনার সাইকেলের সিটের লেভেলটা বাড়াতে হবে। শুরুতে আপনার কম রেজিস্ট্যান্সের সাইকেল ব্যবহার করা উচিত। এছাড়াও যখন আমরা পা গুটিয়ে বসা বা সম্পূর্ণ স্কোয়াট করার কথা বলি, সেটা আপনার অবশ্যই এড়িয়ে চলা উচিত। কিন্তু প্রথম তিন থেকে ছয় মাস আপনার অবশ্যই পা গুটিয়ে বসা বা উবু হয়ে বসা এড়িয়ে চলা উচিত। শুরুতে যখন আমরা ব্যায়ামের কথা বলি, আপনার ফিজিওথেরাপিস্ট হাসপাতালেই আপনাকে অ্যাঙ্কেল পাম্প বা কোয়াড্রিসেপস এক্সারসাইজ শুরু করিয়ে দেবেন। প্রথম দুই সপ্তাহ শুধু হিল স্লাইডস এবং স্ট্রেট লেগ রেইজিং করতে হবে, যদি আপনার ডাক্তার আপনাকে এর জন্য অনুমতি দিয়ে থাকেন। এরপর আসে সাইকেল চালানোর বিষয়টি, যা আমরা সাধারণত দুই থেকে ছয় সপ্তাহের মধ্যে শুরু করি, রোগীর স্বাচ্ছন্দ্যের উপর নির্ভর করে। সাঁতার আমরা সাধারণত ছয় সপ্তাহ পর শুরু করি, যখন আপনার ক্ষত সম্পূর্ণ শুকিয়ে যায়। গাড়ি চালানো আপনি প্রায় চার থেকে ছয় সপ্তাহের মধ্যে শুরু করতে পারেন। আপনি যদি ডেস্ক জবে থাকেন, তাহলে আপনি এটা প্রায় দুই থেকে চার সপ্তাহের মধ্যে শুরু করতে পারেন। আপনার যদি দাঁড়িয়ে করার কাজ বা হালকা ডিউটি থাকে, তাহলে আপনি এটা চার থেকে ছয় সপ্তাহের মধ্যে শুরু করতে পারেন। ভারী কায়িক শ্রম আপনি শুধুমাত্র বারো সপ্তাহ পরেই শুরু করতে পারবেন।
সাধারণত আমরা আমাদের রোগীদের ভারী কায়িক শ্রম করতে নিরুৎসাহিত করি, কারণ এটি ইমপ্ল্যান্টের আয়ু দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে। আপনি যদি ফ্লাইটে ভ্রমণ করতে চান, তাহলে চার থেকে ছয় সপ্তাহ পর ভ্রমণ করতে পারেন এবং আপনার কম্প্রেসিভ স্টকিংস পরা উচিত। প্লেনে ভ্রমণের সময় আপনার পর্যাপ্ত পানি পান করা উচিত। আর বিমান থেকে নামার পর আপনার অবশ্যই কিছুক্ষণ হাঁটা উচিত, যাতে রক্ত সঞ্চালন খুব ভালোভাবে বজায় থাকে। ও হিপ রিপ্লেসমেন্ট সার্জারির পর আপনার জীবন বা আপনার জীবনের কার্যকলাপ কেমন হতে চলেছে, এটি তার একটি সামগ্রিক চিত্র। এ বিষয়ে আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে দেওয়া নম্বরে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।